বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, স্লোভেনিয়ায় ভিসা হচ্ছে এবং স্লোভেনিয়ায় কাজ পাওয়া যাচ্ছে। স্লোভেনিয়ায় যে কর্মপরিবেশ সেটি কিন্তু বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো। আমরা অনেকে কিন্তু এর আগে অনেক নির্দিষ্ট একটি দেশের পেছনে দৌড়িয়েছি, যেমন ধরুন হাঙ্গেরি, লিথুনিয়া, রোমানিয়া এসব দেশ। কিন্তু বর্তমানে স্লোভেনিয়া এটা ইউরোপের সেনজেনভুক্ত দেশ, কিন্তু এখানে সেই অর্থে অত ভিড় নেই। সুতরাং আপনারা স্লোভেনিয়ার বিষয়ে অগ্রসর হতে পারেন। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব আমরা কিভাবে স্লোভেনিয়া যাব, কারা যেতে পারবো, কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা খরচ হতে পারে, সবিস্তারে আর তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্লোভেনিয়া। শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেজ ফ্যাক্টরি প্রভৃতি।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভেনিয়া এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পাবো বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন কথা হচ্ছে যে স্লোভেনিয়া যেতে আমাদের ডকুমেন্ট কি লাগবে বা কি কি কাগজপত্র লাগবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
দর্শক, আমরা জানলাম কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে স্লোভেনিয়া যেতে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়া যেতে খরচ কি হবে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে জানতে আপনারা নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house twelve, road twelve, Merul Badda, D I T project, Dhaka. দর্শক, আমরা অ্যামাউন্টটা এই কারণে বলি না যে ইউরোর দরের উঠানামার কারণে একটা সময় একটা রেট হয়ে থাকে, এই জন্য আপনি ফোন দিয়ে জেনে নেবেন বর্তমানে স্লোভেনিয়া যেতে খরচ কত হচ্ছে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।